শুধুমাত্র নামাজ রোজা পড়লে চলবে নাকি হারাম থেকেও বাঁচতে হবে বাঁচতে হবে আর সেই হারাম কাজগুলো যেগুলোর কারণে দুনিয়াতে নগদ শাস্তি হবে থেকে সর্বপ্রথম যে হারাম কাজের কথা বলতে চাই সেটা হলো মা বাবার অবাধ্যতা না ওয়ালেদেইন হাদিসের ভাষায় কোরআনের ভাষায় আর এ সম্পর্কে মুস্তাদরাকে হা কেমন একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন যে হাদিসটি বর্ণনা করে সাহাবী আনাস ইবনে মালিক তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া বাবা মুআজ্জালান عقوبতহুমা ফিদ আল বাগি মানুষ যত পাপ করে অপরাধ করে যত অন্যায় এবং অনাচার করে এর মধ্যে একটা পাপ এমন আছে যেই পাপের কারণে আল্লাহ তালা দুনিয়াতে নগদ শাস্তি দেন আর সেটা হলো হল দেইন বা মা বাবার নাফরমানি মা বাবার কি করা ভাই নাফরমানি করা নাফরমানি মানে কি মা বাবার অবাধ্য হওয়া তারা যদি কোনো কাজের নির্দেশ করেন সে নির্দেশকে আপনি আমলে নিলেন না তোয়াক্কা করলেন না মানলেন না মা বাবার আদেশকে লঙ্ঘন করলেন পাত্তা দিলেন না কথা শুনলেন না এবং তাদের প্রতি অবিচার হয় জোলম হয় অথবা তাদেরকে ধমক দিয়ে কোনো কথা বললেন এরকম কোনো কাজ যদি করেন সেটা হলো মা বাবার কি করা ভাই না ফরমানি করা মা বাবা এমন একটা বিষয় ইমানদারের জন্য সবচেয়েতে কঠিন পরীক্ষাগুলোর মধ্যে একটা পরীক্ষার জায়গা বিশেষ করে যখন বয়স বেশি হবে ওনাদের এমন এমন অযৌক্তিক কথা বলবেন যে সেটা কোনোভাবেই আপনি মানতে পারবেন না অযক্তি বেশরিয়তি কথা না দুইটা দুই জিনিস বেশরিয়তি কথা বললে মা বাবা বললেও সেটা শোনা যাবে না লা মাখ আল মখলুকিন ফি আল্লাহর কথা যদি লঙ্ঘন হয় তাহলে কারোর কথা মানা যাবে না সেটা উস্তাদ হোক আর মা বাবা হোক বা যেই হোক দলের নেতা হোক আর যেই হোক আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করে পৃথিবীতে কারোর নির্দেশ মানা যাবে কিন্তু মা বাবা অনেক সময় এমন কিছু কথা বলেন যে কথাগুলো আল্লাহর আদেশ নিষেধের ব্যাপার না কিন্তু দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক যেমন কথার কথা বললেন যে বাবা তুমি এখন এই কাজটা করো আপনি দেখছেন যে এই কাজটা এখন করার দরকার নাই একেবারে অপ্রয়োজনে কিন্তু উনি বাচ্চার মতো সেটাই চাচ্ছে বারবার তখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি একেবারে আপাদমস্তক নামাজি মানুষটাও লম্বা দাঁড়িয়ালা মানুষটাও মহাদ্দেশ মুানা সাহেব খতিব সাহেব বেশিরভাগ ক্ষেত্রেই এই টাইমগুলোতে নিজেকে আমরা ঠিক রাখতে পারি না মা বাবাকে আমি পরীক্ষার বস্তু এই জন্য বলেছি আল্লাহ তাদেরকে দিয়ে নির্দেশ করেছেন যে তারা যা বলবে তা মানতে হবে আল্লাহর আদেশের খেলাপ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে মানতে হবে তাদের আদেশ মানা তোমার জন্য ওয়াজিব আবশ্যক না মানলে গুনাহ হবে তারা যদি তোমাকে অযুক্তি কিছু বলে তাহলে তুমি যদি তোমার সক্ষমতা না থাকে না মানলা কিন্তু তাদের সাথে ধমক দিয়ে বেয়াদবি করে কথা বলা যাবে না আল্লাহর ভাষা খেয়াল করেন ইম্মা ইয়াবলুগা 'ইনদাকা আল-কিবরা আহাদহুমা আও কিলাহুমা তোমার মা-বাবার উভয়ে দুইজনই হয় বয়স বেশি হয়ে গেছে অথবা যেকোনো একজনের বয়স বেশি হয়ে গেছে দেখেন ফালা তাকুল লাহুম উফ্ ওয়ালা তানহারহুমা মা বাপকে ধমক দিয়ে কথা বলো না উফ এটা বলো না তাদের সামনে বিরক্তি প্রকাশ করো না যখন তাদের বার্ধক্য আসবে আল্লাহ এই কথা কেন বললেন বার্ধক্য আসার পর তাদের সাথে এই বেয়াদি করো না তার মানে জোয়ান বয়সে বাপের সাথে বেয়াদুবি করলে অসুবিধা নাই কি বলেন মাফু মোখালাফ থেকে কি এটা বোঝা যায় আল্লাহ বলছেন তোমার মা বাবার দুইজনেই অথবা দুইজনের কোনো একজন যখন বুড়ো হয়ে যাবে বয়স বেশি হয়ে যাবে তখন তাদের সাথে বলিও না ধমক দিয়ে বলিও না তার মানে তো এটাই দাঁড়ায় যে জোয়ান বয়সে থাকলে তাহলে করা যাবে কারণ আল্লাহ তো বলছে বার্ধক্য হলে করিও না কি বলেন জোয়ান বয়সে মা বাবার সাথে বিয়াদবি করা যাবে আসলে এটা হলো কয়েদে এখতেরাজ রাজি বলতে পারেন কয়েদে এত্তেফাকই বলতে পারেন অর্থাৎ আল্লাহ রবুল আলমী মূলত বুঝাতে চাইছেন যে মা বাবার সাথে বেয়াদবিত মানুষ বুড়াকালেই করে মা বাপ যখন বয়স বেশি হয় তখনই তো কথাবার্তা ছেলের সাথে মেয়েদের সাথে অ্যাডজাস্ট হয় না নতুন জেনারেশনের মানুষ নিউ জেনারেশন তারা অনেক আপডেটেড অনেক কিছু বুঝে দুই ইঞ্চি দুই লাইন বেশি বুঝে বাপ বেচারা আগের যুগের মানুষ চিন্তা সব পুরাতন এই সব বলে যা ছেলের মাথায় ধরে না বলে কি মুরুবী আব্বা বলে কি আম্মা বলে কি মাথায় ধরে না তো এই টাইমটাতে সাধারণত মা বাবার সাথে বেয়াদবিটা বেশি হয় জোয়ান বয়সের সাথে বেয়াদবি করলে তাপল খাবে কারণ বাপের তখন শক্তি আছে মার শক্তি আছে কানটা মলে বাইর করে দিবে ঠিক না ভাই ঠিক এই জন্য ওইটার কথা বলার দরকার হয় নাই ওই টাইমে তো বেয়াদবি করার সাহসই পোলাপ্যান পাবে না কারণ কানটা মলে বাসার থেকে বাইর করে দিবে বেশি পণ্ডিতি করলে বেয়া সাধারণত কখন হয় ভাই বৃদ্ধকালে এবং সেটা কিরকম হয় একই কথা বারবার বলবে দুইবার চারবার ছয়বার আরে বাবা বলছেন তো কয়বার বলবেন এক কথা হয় কি হয় না বলেন আহা আমাদের বিরক্ত লাগে তাই না আর আমরাই যখন ছোট ছিলাম এই মা বাপ আমাদের এক কথা যখন পাঁচ বার দশ বারও বলছি ওইটাকে তারা মজা ছলে নিছেন এনজয় করছেন ঠিক না ভাই ঠিক কিন্তু তিনি বৃদ্ধ হওয়ার পর আমার কাছে তার কথা বিরক্ত লাগতেছে এই জন্য বললাম এটা পরীক্ষার বড় একটা জায়গা অনেক বড় একটা জায়গা অনেক ভালো ভালো মানুষ আমি জানি যারা ব্যক্তিগতভাবে অনেক আমলদার তাহাজ্জুদ গুজার অনেক ইবাদত গুজার পরহেজগার কিন্তু এই জায়গায় সে ফেল করে ফেলে পাশ করতে পারে না। আমার মা বাপ হলেন আমার রব আহকামুল হাকিমিনের পরে যদি রাসুল সাল্লাম বেঁচে থাকতেন তিনি থাকতেন আমার সবচেয়ে শ্রদ্ধার জায়গা এখন ওফাতের পরেও তাকে শ্রদ্ধা করতে হবে বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আর তারপরে আমার শ্রদ্ধা ভালোবাসা ভক্তি মহাব্বত আমার আনুগত্য আমার সকল কিছুর সবচেয়ে বড় ভাগ পাওয়ার হক হলো আমার মা বাবা সারা দুনিয়া একদিকে মা বাবা আরেক দিকে নবী করিম অল্প কথা বলে দিছেন ফি ফি তোমার উপরে তোমার মালিক সন্তুষ্ট আছে কিনা এটা বোঝার জন্য তুমি একটু তোমার মার মুখের দিকে তাকাও বাপের মুখের দিকে তাকাও তারা তোমাকে দেখে অন্তরের ভেতর থেকে হেসে দেয় কিনা আনন্দের হাসি তৃপ্তির হাসি পরিতৃপ্তির হাসি তাদের আসে কিনা মুখে যদি আসে তাহলে এটা সাইনবোর্ড ইন্ডিকেট যে তোমার মালিক তোমার উপরে খুশি আর যদি মা বাবার মুখের দিকে তাকায় দেখো না তারা বিরক্ত অথবা হাসছে কিন্তু সে হাসি নির্মল নয় তাহলে তুমি সাবধান হও তোমার মালিক তোমার উপর অসন্তুষ্ট আছেন। তারাই তোমার জান্নাতে যাওয়ার দরজা সন্তুষ্ট করতে পারবা যাবা সন্তুষ্ট করতে পারবা যাবা না পারবা না তো যাবা না এত কঠিন একটা ব্যাপার কঠিন একটা ব্যাপার মোহারাম হাজরিন একটা গল্প আপনারা অনেকেই অনেকে পড়েছেন শুনেছেন যে একবার এক মা তার বা তার সন্তানকে বৃদ্ধ বয়সে শয্যাশায়ী হঠাৎ করে ডেকে বলছেন যে বাবা আমার একটু মনে চাচ্ছে আমাদের বাড়ির পাশে ওই পাহাড়ের চূড়ায় একটু উঠতে বলে আপনি এখন ওখানে উঠে কি করবেন আব্বা বলে আমার মনে চাচ্ছে একটু নিয়ে যাও আমাকে তো নিয়ে গেছে নেওয়ার পর পাহাড়ের চূড়ায় উঠানোর পর সন্তান বললেন যে বাবা ঠিক আছে আপনার একটা মনের চাওয়া বৃদ্ধ বয়সে হয়তো পাহাড়ের চূড়ায় উঠে একটু দেখতে মনে চাইছে আশপাশটা ভালো আমি করলাম খুশি তো আপনি ক বাবা খুশি এক কাজ করো কিছু আপেল নিয়ে আসো আপেল বলে কি করবো নিয়ে আসো আমি একটু দেখবো খাবো আতাবো ভালো লাগতেছে নিয়ে আসছি আনার পরে মুরব্বী উপর থেকে একটা আপেলের দিকে বলে বাবা মারে মারে নিয়ে নিয়ে আস পড়ে গেছে ছেলে আবার যখন কাজ করছে আরেক দিকে ছেলে কি ব্যাপার একটু আগে উনি একটা ফেললেন আবার আরেকটা ফেললেন কয়বার পাহাড়ে উঠানামা করা যায় এবার দুই তিনবার যখন এরকম হয়ে গেছে এবার ছেলের মেজাজ গরম হয়ে গেছে আর কতক্ষণ ঠিক থাকে এবার বলে আব্বা আপনি কি আমার সাথে তামাশা শুরু করছেন আমি বুঝলাম না আপনি এক একবার এক দিকে আফেল মারেন আর আমার বলেন নিয়ে আসতে এটার মানেটা কি আমি কি এত বেকার এবং এত এই অহেতুক কাজের মানেটা কি আপনি বলেন দেখি সাধারণত আমরা যেরকম করি আর কি মা বাবার সাথে এরকম করি উঠছি তখন তার সে বাবা বা মা তিনি বললেন যে বাবা রে আমার আসলে কোনো পাগলামি করার ইচ্ছা জাগে নেই আমি একটু তোকে একটু চেক করলাম যে ছোটবেলায় এই পাহাড়ের উপরে ওঠার পর তুই বল নিয়ে আসতি এবং সারাক্ষণ ফেলতি ইচ্ছাকৃত ফেলতি বল আনতে আমার কোনো কষ্ট না অনেক হাসির হাসি মুখে নিয়ে আসতাম তোর সাথে মজা করতাম বরং বল নিয়ে এসে দুইবার দশবার বার না কতবার যে তুই ফেলছ কখনো আমার বিরক্ত লাগে নাই কিন্তু এখন দুই তিনবার আমি ফেললাম একটু দেখার জন্য কি হাল দেখলাম না তোর অনেক বেশি বিরক্ত লাগছে বাবা তো সন্তান হিসেবে বাবাকে যখন তুমি কষ্ট দাও তখন বাবা হিসাবে মা হিসাবে সেটাকে এনজয় করে করে পেশাব এই ঠান্ডার শীতের মধ্যে বাপ নামাজ পড়তে যাবে কোলোনি আদর করে দিলেন শ্বশে ছায়া বেচারা হাসি মুখে দিছে দেহ দিছে গরম করে খুশির চোটে আনন্দের চোটে আপনার সেটাকে এনজয়ের ভাবে নিয়েছে কোনো রাগ চেতাচেতি নাই আর যদি বৃদ্ধ হওয়ার পরে বাপ মায়ের কাজটা করে তখন কি অবস্থা হয় আমরা একটু মেলানোর সুযোগ পাচ্ছি কি পাচ্ছি না মোহতারাম হাজির আল্লাহর আলামিনের তরফ থেকে এটা এমন বড় একটা পরীক্ষার বিষয় তারা অযৌক্তিক বিষয়ে বলবে মানতে পারবেন না চুপ থাকবেন বেয়াদবি করতে পারবেন না বলবে তোর সব কামায় রোজগার ছোট বাইরে দিয়ে দে এই সমস্যাটা একটু বেশি আমাদের সমাজে তাই না ওই বোনের দিকে বেশি টানে তো টানেই টানে টানেই টানে আর বাকিটা কিছু দেখে না না বয়স হয়ে গেছে সেন্স নাই কাজ করে আপনি তখন একজন সন্তান হিসাবে জান্নাতের পথযাত্রী হিসাবে সেটাকে এনজয় করবেন যে বয়স হয়ে গেছে তো যেরকম মানুষ খেয়ে হারিয়ে ফেলে উনিও সেরকম করছে কিন্তু আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ওফ বলা যাবে না ওফ এসব বলা যাবে না এমন কোন কথা বলা যাবে না যে তাদের সামনে কষ্ট হতে পারে মেনে নিতে হবে বলে কি অযৌক্তিক কাজ করতে হবে না অযৌক্তিক কাজ করতে শরীয়ত আপনাকে বাধ্য করে না তিনি বললেন যে সব কামাই করে তোমার এই ভাইকে দিয়ে দাও শরীয়ত আপনাকে বলে না সব কামাই করে দিয়ে দিতে এই জায়গায় আপনি কি করবেন এই জায়গায় আপনি করবেন হলো বিচক্ষণতার সাথে মোকাবেলা কিভাবে মা বাবার সাথে বেয়াদবি নেই বলবেন আব্বা আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনি দোয়া করেন আল্লাহ যেন আরও তৌফিক দেয় আল্লাহ ওকেও যেন দেয় আমি দেব কথাবার্তার ভিতরে কোমলতা থাকবেন অপরাগতা প্রকাশ করলে সেটা বিনয়ের সাথে করবেন কৌশলে এড়িয়ে যাবেন ডাইরেক্ট মিথ্যাও বলবেন না আবার ধমকও বাবা মাকে দিতে পারবেন জটিল একটা জায়গা না পারবেন কইতে না পারবেন সইতে কিন্তু চুপ থাকতে হবে কারণ আপনাকে জান্নাতে যেতে হবে কথা কি বুঝে পারছি ভাই আব্দুল আবনা আব্বা আসরাদ আল্লাহ তালা আনহর একটা হাদিস আছে উনি বলেছেন কেউ যদি বাপের সামনে মায়ের সামনে নিজের চাদর বা জামায় ধুলা লাগলে সেটা যদি এরকম ঝাড়া মারে বাপের সামনে মায়ের সামনে এও মা বাবার নাফরমান ময়দানে বিচার হবে তাহলে এবার বুঝেন যারা ধমক দিয়ে ঝাড়ি দিয়ে বেয়াদুবি করে উচ্চ স্বরে বাবা মার সামনে কথা বলেন তাদের পরিণতি কি হতে পারে আজ যুবকদের মধ্যে বিশেষ করে এই মেনার সারিয়ে গেছে ইসলামের সৌন্দর্য আজ আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে এটাকে পুনরায় আমাদের মধ্যে ফিরিয়ে আনতে হবে এবং তবে না সুহা করতে হবে যদি বাবার সাথে বেয়াদবি করেন দুনিয়াতে আপনার সন্তানের হাতে আপনি লাঞ্ছিত হবেন নগদ শাস্তি আখেরাত একটা ঘটনা আপনারা শুনছেন না বহুত পুরাতন মাহফিলে তো এই ঘটনা শুনতে শুনতে আমরা ছোটবেলা থেকে বড় হইস যে বাপের গলার রশি বেঁধে বলে ছেলে টানতেস বাড়ি থেকে টানতে টানতে বাঁশের ঝাড় পরিমাণ আনার পরে বাপে বলছে বাবা ইশারা দিছে একটু থাম থাম তো ছেলে বলছে যে কি ব্যাপার হাত দিয়ে কি ইশারা দিতেছ তোমার তো আজকে নিয়ে দিয়ে আসবো জ্বালাইতেছ বহুত এরকম কুলাঙ্গার দু চারটা এখনো আসে রূপকথার গল্প না তখন বাপ বলে ছেলেকে বলছে বাবা আর টানিস না এই জন্য বললাম কার তোর দাদারে আমি এই পর্যন্তই আনছিলাম এখন আমার পরিণতি আমি সেটা ভোগ করতেছি যতটুক নিবি তুইও ভোগ করবি বাপ মিস হবে না এমন এক ডেঞ্জারাস বিষয় যে সমস্ত সন্তান তার ছেলের সামনে তার মেয়ের সামনে বাবার জুতাটা সোজা করে দেয় বাসা থেকে বের হওয়ার সময় জুতাটা আগে দেয় ওই ব্যক্তির ছেলে যখন বড় হবে সে তার বাপের জুতার উপর পাড়া দিতে তার বিবেকে বাঁধবে বিয়ে করার পর মা বাবার বাধ্যগত থাকাটা একটু বেশি কঠিন হয় একটু বেশি কঠিন হয় কারণ এই টাইমে দেখা যায় আমাদের সামাজিক যে ব্যবস্থাপনা আছে যৌথ পরিবার সিস্টেম আছে এটার কারণে আরো নানা কারণে বোঝাপড়ার ভেজাল হয় বাপমা একদিকে বউ আরেকদিকে টানে বউ খুশি করতে গেলে বাপমা নারাজ বাপমা খুশি করতে গেলে বউ নারাজ এরকম হয় কি হয় না এই অবস্থায় আমি সবসময় বলি পাটা আর পুতার ঘষাঘষিতে মরিচের অবস্থা যেরকম খারাপ হয় ছেলে মেয়েরা এই রকম টাইমে এসে অত্যন্ত চালাক মানুষের মতো দুই দিককার প্রেশান নিতে হয় এবং সাবধান থাকতে হয় বোর যাতে হক নষ্ট না হয় এই জন্য বউকে যা দরকার বুঝানো সব করতে হবে সেক্রিফাইস কিন্তু বোর আবার মা বাবার দিকে এসে যাবে আর যদি কখনো বড় কোনো স্যাক্রিফাইস করতে হয় তাহলে স্ত্রীর সাথে সেটা করতে হবে মায়ের ব্যাপারে আপনার বেয়াদুবি করে বা তাদের উপরে চড়াও হয়ে কোনো কিছু করা যাবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ